আজকের ভিডিওতে আমরা জানব, যারা কম কথা বলে তাদের ৬টি গুণ যা তাদের সফল ও শক্তিশালী করে তোলে। আর শেষে আমি বলবো কিভাবে আপনিও এই শক্তিকে নিজের জীবনে আনতে পারেন। ১. আত্মসংযম, সেলফ কন্ট্রোল। কম কথা বলা মানুষদের সবচেয়ে বড় গুণ হল আত্মসংযম। রাগের সময়, অপমানের সময় বা তর্কবিতর্কের সময় বেশিরভাগ মানুষ মুখ ফসকে এমন কিছু বলে ফেলে যা পরে তাদের অনুশোচনার কারণ হয়। কিন্তু যারা কম বলে তারা রাগের মুহূর্তেও নীরব থাকতে পারে। এই নীরবতাই তাদের শক্তি। কারণ তারা জানে একটা ভুল কথা সম্পর্ক নষ্ট করতে পারে, কিন্তু নীরবতা সবকিছু রক্ষা করে। ২. গভীর চিন্তাশক্তি, ডিপ থিঙ্কিং। কম কথা বলা মানে এই নয় যে তারা বোবা বা দুর্বল, বরং তারা ভেতরে ভেতরে অনেক গভীরভাবে চিন্তা করে। তারা প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে পর্যবেক্ষণ করে, বিশ্লেষণ করে। এই গুণের কারণেই তারা ভুল কম করে এবং জীবনে সঠিক পথে চলতে পারে। এমনকি অনেক সময় নীরব মানুষরাই দারুণ পরিকল্পনাকারী হয়। ৩. রহস্যময় ব্যক্তিত্ব, মিস্টিরিয়াস পার্সোনালিটি। কম কথা বলা মানুষ সবসময় অন্যদের কাছে রহস্যময় মনে হয়। আপনি হয়তো লক্ষ্য করেছেন, কোনো দলে যদি একজন খুব নীরব থাকে, বাকিরা ভাবে ও আসলে কি ভাবছে। এই রহস্যময়তা তাদের চারপাশে একটি অদ্ভুত সম্মান তৈরি করে। মানুষ ভাবে, এই মানুষটা আলাদা। এটাই তাদের ব্যক্তিত্বকে আরও শক্তিশালী করে তোলে। ৪. শ্রবণশক্তি ও ধৈর্য, লিসনিং পেশেন্স। একটা কথা মনে রাখবেন, যারা বেশি বলে তারা কম শোনে, কিন্তু যারা কম বলে তারা বেশি শোনে। আর বেশি শোনা মানেই বেশি শেখা। তারা ধৈর্য ধরে অন্যদের কথা শোনে, ফলে তাদের জ্ঞান বাড়ে, অভিজ্ঞতা বাড়ে আর সম্পর্ক মজবুত হয়। অনেক সময় কেবল মন দিয়ে শোনার মধ্য দিয়েই আপনি কারও মন জয় করতে পারেন। নীরব মানুষরা সেটাই করে। ৫. শক্তিশালী প্রভাব, পাওয়ারফুল ইম্প্যাক্ট। নীরব মানুষ সবসময় চুপচাপ থাকে না, কিন্তু যখন তারা মুখ খোলে তখন তাদের কথা সরাসরি মানুষের হৃদয়ে গিয়ে লাগে। কারণ তারা ভেবেচিন্তে বেছে নেওয়া কথা বলে। তাদের এক একটা লাইন এমন হয় যা অন্যের মনে বছরের পর বছর গেঁথে থাকে। এ কারণেই তাদের উপস্থিতি ভীষণ প্রভাবশালী। ৬. আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা, সেলফ রেসপেক্ট কনফিডেন্স। কম কথা বলা মানে দুর্বলতা নয়, বরং আত্মবিশ্বাস। কারণ তারা জানে নিজের মর্যাদা বজায় রাখতে বারবার মুখ খোলার দরকার নেই। তারা তাদের কাজের মাধ্যমে, তাদের সিদ্ধান্তের মাধ্যমে, তাদের নীরব শক্তির মাধ্যমে অন্যদের সম্মান অর্জন করে নেয়। যেখানে বেশি মানুষ নিজেদের প্রমাণ করার জন্য লড়াই করে, নীরব মানুষ নিজের ভেতরের শক্তি দিয়েই জয় করে নেয়। বন্ধুরা, মনে রাখবেন, জীবনে সবার সামনে চেঁচিয়ে কথা বললেই আপনি শক্তিশালী নন।
আসল শক্তি হল নীরবতার ভেতর লুকিয়ে থাকা আত্মবিশ্বাস। আপনি যদি সফল হতে চান, যদি সম্মান পেতে চান, তবে শিখুন কখন কথা বলতে হবে আর কখন নীরব থাকতে হবে। কারণ মনে রাখবেন, যত কম কথা, তত বেশি শক্তি। তাহলে বলুন তো, আপনিও কি নীরবতার শক্তি নিজের জীবনে ব্যবহার করবেন? নিচে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।